ত্রেতা যুগে যখন ভগবান শ্রীরাম রাবণকে বধ করে অযোধ্যায় ফিরে আসেন, তখন শুধু অযোধ্যা নয়, সমগ্র পৃথিবী আনন্দে নাচে ওঠে। রামরাজ্য প্রতিষ্ঠিত হয়, গ্রামে গ্রামে ধর্মের গুঞ্জন শোনা যায়। কোথাও অন্যায় নেই, কোথাও শোক নেই, প্রতিটি ঘরে সুখ শান্তির বাস। দেবতারাও প্রসন্ন হয়ে মনে মনে ভাবেন, পৃথিবীতে এমন অদ্ভুত সময় এসেছে। কিন্তু ঠিক এই সময় এক অলৌকিক লীলা ঘটতে চলছে, যা দেবতাদেরও বিস্মিত করে দেবে। দক্ষিণ ভারতের এক বনে এক মহান তপস্বী বাস করতেন। তিনি ছিলেন শিব ভক্ত। তার রূপ ছিল অত্যন্ত গম্ভীর, জটায় ঢাকা মাথা, শরীরে ভস্মের লেপ আর মুখে নিরন্তর উচ্চারিত হচ্ছে ওম নমঃ শিবায়। তিনি বিশ্বাস করতেন যে শিবই জগতের আদি ও অন্ত। তার মতে রাম নিজেও রাবণ বধের আগে রামেশ্বরমে শিবলিঙ্গ স্থাপন করে পূজা করছিলেন। যদি রাম স্বয়ং পরমেশ্বর হতেন, তবে তার পূজা করার প্রয়োজন হলো কেন? সুতরাং স্পষ্ট যে শিবই সর্বোচ্চ। অন্যদিকে উত্তর ভারতের এক আশ্রমে এক সাধু বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত সরল ও করুণাময়। তার চোখে রাম প্রেমের অশ্রু, ঠোঁটে নিরন্তর রাম রাম, আর হাতে তুলসী মালা। তিনি বলতেন, রামে ব্রহ্মা, শিবেও রাম নাম জপ করেন। যখন নিজে শিব রাম রাম বলেন, তখন আর কি প্রমাণ চাই? রামেই সবার স্বামী। একবার তীর্থযাত্রার সময় দুই তপস্বী এক স্থানে এসে থাকেন। ভক্তি নিয়ে আলোচনা হয় এবং দুজনে নিজ নিজ আস্থার কথা বলেন। শিব ভক্ত বললেন, রাম নিজেও তো শিবলিঙ্গের পূজা করেন, এতে স্পষ্ট যে শিবই সর্বোচ্চ। রাম ভক্ত উত্তর দেন, না ভাই, শিব নিজেই রাম নাম জপ করেন। শিব পার্বতীকে বলছিলেন, রাম নামের চেয়ে বড় কিছু নেই, সুতরাং রামেই পরমেশ্বর। ধীরে ধীরে তর্ক এতটাই বাড়ে যে দুইজনেই নিজেদের কথায় অটল হয়ে যান। শেষে দুইজনেই সংকল্প করেন। শিব ভক্ত বললেন, যদি শিবই সর্বোচ্চ হন, তবে তিনি এসে আমার রক্ষা করবেন। রাম ভক্ত বললেন, যদি রামই পরমেশ্বর হন, তবে তিনি এসে আমাকে সমর্থন করবেন। দুজনে ধ্যানমগ্ন হন। একদিকে গুঞ্জিত হয় ওম নমঃ শিবায়, অন্যদিকে উঠে আসে রাম রাম। ভক্তের ডাক কি কখনো ব্যর্থ হয়? কৈলাস পর্বত থেকে স্বয়ং মহাদেব প্রকট হলো। মাথায় চন্দ্র, জটায় গঙ্গা, গলায় নাগ, হাতে ত্রিশূল। অযোধ্যা থেকে স্বয়ং শ্রীরাম প্রকট হলো। নয়নে করুণা, হাতে ধনুবাণ, পাশে সীতা ও লক্ষ্মণ। দুই দেবতার তেজে আকাশ আলোকিত হয়ে ওঠে। শিব নিজের ভক্তদের দিকে তাকিয়ে বললেন, রাম, আমার ভক্তকে কেউ পরাজিত করতে পারবে না, আমি তার রক্ষা করব। রাম উত্তর দেন, ভোলানাথ, আমার ভক্তকেও কোনো বিপদ স্পর্শ করতে পারবে না, আমি তার স্মরণে দাঁড়িয়েছি। কিছুক্ষণের মধ্যে শিব ত্রিশূল তুলেন আর রাম ধনু। শিবের ত্রিশূল গর্জে উঠে, রামের বাণ ঝলমল করে ছুটে যায়। দুটি অস্ত্রের সংঘাতে আকাশে আগুন বিদ্যুৎ ঝলকে ওঠে, পৃথিবী কাঁপে, পর্বত ভুলে, সমুদ্রে জোয়ার উঠে। দেবতারা ভয়ে একে অপরের দিকে তাকায়। ইন্দ্র বললেন, যদি এই যুদ্ধ চলতে থাকে তবে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সব দেবতা ব্রহ্মার কাছে ছুটে আসেন। ব্রহ্মাও চিন্তিত হয়ে তৎক্ষণাৎ ভগবান বিষ্ণু স্মরণ করেন। বিষ্ণু প্রকট হন, তার সঙ্গে মাতা পার্বতীও আসেন। মাতা পার্বতী শিবকে বললেন, নাথ, আপনি আর রাম কি আলাদা হতে পারেন? রাম তো আপনার হৃদয়ে বাস করেন, আর রামের হৃদয়ে আপনি শিবরূপে বিরাজ করেন। এই সংগ্রাম শুধু ভক্তদের ভুল। বিষ্ণু রামকে বললেন, রাম, তুমি আর শঙ্কর একই তত্ত্ব। যেমন লহর আর সমুদ্র আলাদা নয়, তেমনি তোমরা দুজনেই অভিন্ন। এটি শুধু ভক্তদের পরীক্ষা ও শিক্ষা। দুই তপস্বী এই দিব্য রহস্য দেখে চোখে অশ্রু এনে বললেন, আমরা অজ্ঞানী ছিলাম, আমরাই ভেদ করছিলাম। আসলে রাম আর শিবের মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের অহংকারেই এই বিবাদ তৈরি করছিল। তারা পরস্পরকে জড়িয়ে ধরে দুই দেবতার চরণে মাথা নত করেন। রাম ও শিব মৃদু হেসে নিজ নিজ অস্ত্র রাখেন এবং ভক্তদের আশীর্বাদ দিয়ে বললেন, শিব ছাড়া রাম নেই, রাম ছাড়া শিব নেই। যে শিবের উপাসনা করবে তাকে রামের কৃপা মিলবে, যে রাম নাম জপ করবে তাকে শিবের কৃপা লাভ হবে। এটি কোনো প্রকৃত যুদ্ধ ছিল না, এটি ছিল এক দিব্য লীলা। ঈশ্বর এই লীলা রচনা করছিলেন যাতে ভক্তদের ভ্রম দূর হয় এবং তারা বুঝতে পারে ঈশ্বর এক, রূপ অনেক। শিব আর রামের মধ্যে কোনো পার্থক্য নেই। সত্যিকারের ভক্ত কখনো তুলনা বা বিবাদে লিপ্ত হয় না, সে সব রূপেই পরমাত্মাকে দেখে। এই কারণেই আজও সাধুরা বলেন, রাম শিবে, শিব রামে। রামেশ্বরমে রাম শিবলিঙ্গ স্থাপন করছিলেন। শিব প্রতিক্ষণ রাম নাম জপ করেন। এটাই প্রমাণ যে রাম আর শিব অভিন্ন।